বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, আমার নতুন চ্যানেল। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। পুকুরটি হচ্ছে বেগমপুর খড়সরাই নেতাজি ক্লাব আছে, ক্লাবের সামনে দিয়ে রাস্তাটি করা আছে, বেগমপুর খড়সরাই। তো ষোলো সিটে পুকুরটি করা হয়েছে,
হাউসফুল।
নতুন সিটে করা হয়েছে। টেস্টিং ভিডিও চলছে আমাদের, টোপ মাখা হচ্ছে। এই যে পুকুর কর্তৃপক্ষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। দাদা, আপনার নামটা?
দীপক কোলে।
আচ্ছা, কত এতে করা হয়েছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা রেট করা হয়েছে। আচ্ছা, মাছের সাইজ কেমন আছে?
ছোটো থেকে দশ কিলো অবধি।
আচ্ছা, ছোটো থেকে দশ কিলো অবধি মাছ আছে। দেখা যাক, ভিডিও দেখতে থাকুন।
না, এগুলো দুইয়ের ওপর।
ঠিক আছে, না ছেড়ে দাও।
দুই থেকে আড়াই।
ওইদিকে ছাড়ো, ওইদিকে ছাড়ো।
এটা- এটা- এটা দু কিলোর উপর আছে না?
দু দু কিলো দুশো আড়াইশো তিনশো এরকম।
যা যা,
টান নিচ্ছে একদম না, একদম না।
এই ভাসে দিয়েছিল টানে।
হ্যাঁ, ভাসতে দে।
এটা হয়েছে, মাছ খেলাচ্ছে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
আস্তে আস্তে খেলা, আস্তে আস্তে খেলা, আস্তে আস্তে খেলা।
না, ভিডিও করো। উঠতে হবে না। রুই নয় না কাতলা?
কাতলা খেয়েছে, কাতলা, কাতলা খেয়েছে, কাতলা খেয়েছে, কাতলা খেয়েছে। খোকনদা খেলাচ্ছে। মাছের সাইজ মোটামুটি ঠিকই আছে।
দাও, ছেড়ে দাও। খেলুক, হ্যাঁ বেশি করে খেলাই।
হ্যাঁ, খেলাও, দেখাও।
হুম, দু কিলো তো অবশ্যই এটা।